JOHAR বুড়া বাপ মাহামায়েক জয় হোক। তো এই মাচাই আর ডাহিয়ে, তালেবর আর মানিতক, যত কুড়মি, কুড়মিক বিরাদারি, সকলকেই হামর জোহার, জোহার, জোহার। তো আজ আমি এই খাতড়ায় সকলের এই প্রকাশ্য সভায় এসেছি, সকলের কাছে কিছু বার্তা নিয়ে, কিছু অনুরোধ নিয়ে আর কিছু সচেতনতামূলক কথা নিয়ে। তো আমি বিশেষত একজন কিশোরী, তো সেই জন্যেই বলছি, আমার কথাগুলা কিশোরী এবং যুবরা টুকু ভালো করে শুনবে গো। আশা করি আমার কথাগা তোমাদের দরকার হবে বা শুনলে ভালো হবে। তো তোমাদেরকে একটা অনুরোধ রাখছি আমার কথাগাটুকু শোনার জন্যে। তো আজ আমরা আন্দোলন করে আসছি 77 বছর আগে উঠলে। আমি তো জন্মেছি না হয় কিছুদিন আগে, সমাজে এসেছি আরও হইলে হয়তো 5-10 বছর আমি সমাজে এসেছি। তো কতটাই বা শিখেছি আর কতটাই বা জানি, তবে আমি যেটুকু জানি সেটা তোমরাকে দিব, আর তোমরা যেটুকু জানো তোমাদের ঠিনেলে নিয়ে যায় আরও অন্য যে মাই মসিরা আছে, কাকা জেঠারা আছে, তাদেরকে দিব। এই করে আমাদের সমাজের সব খ্যাতিটা বাড়ায়, আমাদের সমাজের আন্দোলনটাকে বাড়ায়, আমাদের সমাজের গুরুত্বটাকে বাড়ানাই হচ্ছে আমাদের মতন চুনুবিটি আর আমাদের সকলের কাজ। তো আজ আমরা কি করছি? আজ আমরা এখানে প্রকাশ্য সভা বলে সকলে হলুদ হলুদ শাড়ি পরে, হলুদ হলুদ জামা পরে, হলুদ হলুদ গামছা নিয়ে সকলে একদম কুড়মির মানে কুড়মিয়ে ভর করেছে লেখান আমরা যখন চলে এসেছি আজ। কিন্তু আজ ইহা এখানে যখন আমরা ঘর চলে যাব, তখন বলছে মতন গামছাটা মাথার লে খুলি আর টানাগায় টাঙান দিবে নাকি? আর বউগিলা যায় শাড়িকে ভিজাইলে তো সব বাইরে গেল, যা সব শিখে গেলে। তো এই জন্যে বলছি যে আজকের এই কথাগুলো মাথায় রাখবে, আমাদের আন্দোলন এইভাবে তো দীর্ঘদিন চালান যাওয়া সম্ভব নয়, আমাদেরকে ইয়ার শেষ দেখতে হবে কি বার। আর কতদিন? আমার দাদুরা করেছে, ওরা আস্তে আস্তে মরে হারান গেল। আমার বাবারা করছে, আমার বাবা কাকারা করছে, ওরাও একদিন আর এই পৃথিবীতে থাকবেক নাই। আমি করছি, তোমরাও করো, তোমরা করছো, আমরাও সব দিন থাকবো নাই। এই করে তো যুগের পর যুগ এটা চলতে পারে নাই। তো এটা শেষ দেখাটাই আমাদের কাজ হওয়া উচিত। তো তার জন্যেই বলছি, বিশেষ করে কিশোর কিশোরীরা, আগে আমি যখন ছোট ছিলি তখন এই মঞ্চে আসতি, তখন আমার সকল দাদু দিদিরাকে বলতি যে হ্যাঁ গো দাদু দিদি, আর যাই করো, কোনো মনে করে লাতি লাতিনাদের জন্যে এসটিটা ছাড়ান দাও। তবে আর আমি দাদু দিদিরাকে বলবো নাই, কারণ বলে বলে থকিয়ে গেলি। ওরা যাচ্ছে আর গামছা খুলে ফেলে দিচ্ছে, শুনছেই নেই।
তার জন্য বলছি, আমার বাপ কাকারা, তোমরাই পারবে, তোমরাই চেষ্টা করো। তা বলে এটা বলছি না যে দাদু দিদিরা ছাড়িয়ে দাও, তোমাদের অভিজ্ঞতাটাও আমাদের দরকার আছে, যুবদের রক্তটাও আমাদের দরকার আছে, আর কিশোর কিশোরীদের তেজটাও আমাদের দরকার আছে। সব মিলাই হবে আমাদের এবারের আন্দোলন। তার জন্য বলছি, যত কিশোর কিশোরী আছো, তোমরা জাগো, আমাদের সমাজ সম্পর্কে সচেতন হও। সমাজের একদম ছুটু ছাইলা বলে আর না থেকে এবার বড় হয়ে আমাদের সমাজের জন্য কিছু করো। কারণ আজ আমি কি দেখছি, আমি একাই চুনু বিটি, আমাদের সকলের পড়াশোনা আছে, পড়াশোনা ছাড়িয়ে দিয়ে তো আমরা এইভাবে আন্দোলনে আসে সব সময় সব জায়গায় সবাইকে সচেতন করতে পারি নাই। কোনো জায়গায় আমি যাব, কোনো জায়গায় আরেক চুনু বিটি থাকলে সে যাবে, এইভাবেই আমাদের চালানো উচিত। কিন্তু কি দেখছি, কোথায় সেই চুনু বিটি? আজকে যারা বসে আছো, এথার মধ্যে চেষ্টা করলে, আমার মাই মাসিরা চেষ্টা করলে কমপক্ষে 50টা চুনু বিটি বাইর করতে পারবে। অথচ কেন করো নাই গো? তোমাদের ঘরের প্রত্যেকটা ছোট ছোট ছাকে এখন থেকে চুনু বিটি তৈরি করো, যেমন আর ব্রাহ্মণ্যবাদের ওই লোভ গিলে ওরা না পড়ে যায়। তোমরা হও নাই ঠিক আছে, তোমার দাদুরা শিখাতে পারে নাই ঠিক আছে, তোমরা শিখো নাই ঠিক আছে, কিন্তু তোমাদের যে ছোট ছোট ছেলেগুলো আছে, তারা কি করলো? তারাকে শিখানোর দায়িত্বটা কার? তোমাদের। সেই জন্য তোমাদের কাছে আমি অনুরোধ করছি যে তোমরা তোমাদের ছোট ছোট ছেলেগুলাকে কুড়মি সমাজের ছেলে হিসাবে গড়ে তুলো। অন্য সমাজের, বহি সমাজের যে ঠাকুর দেবতার ছাপগা যেমন ওদের উপরে না পড়ে, ওরা যেমন আমাদের সমাজের ছেলে হয়ে বড় হয়। তো সেই জন্যই বলছি আরেকটা কথা, যে আমরা কি জানি যে এই সমাজে যা কিছু ভালো হয়, যা কিছু খারাপ হয়, সব কিছুরই সমান ভাগ থাকে নারী এবং পুরুষের। কিন্তু আমরা কি দেখছি, লাতি লাতিনারা বা ছোট ছোট ছেলেপেলেরা কি দেখছি, পুরুষের সংখ্যাই বেশি, ওরা বেশি কাজ করছে, নারীরা বাইরাছে নাই বা বাইরাতে দিছে নাই, আগাছে নাই। আমার কুড়মি কবি দাদু ছত্রমোহন মাহাতো কিন্তু সাখিয়ে লিখে দিয়েছে যে না, আমাদের নারীরাও শক্তিশালী। আর তার লাগেই তো তিনি বলেছেন, যুদ্ধ করতেও জানে মায়েরা, করেও ছিল আগে, নারায়ণী সেনাবাহিনী ছিল দ্বাপর যুগে। আজাদ হিন্দ ফৌজ নামে দেশ মায়ের সেবায় 9 নম্বর রেজিমেন্টের সেনাধিনায়িকা ঝাঁসির রানী লক্ষ্মীবাই। লক্ষ্মী হলেন তেজি মেয়ে, মুখে বলে জয়, আর কে তাকে রুখতে পারে? আটে একে নয়। কনকলতা, প্রীতিলতা, মাতা মাতঙ্গিনী, সূর্য সেনের মেয়ে সেনা রণরঙ্গিনী। দেশের লাগে শহীদ হচ্ছে মায়া কত কত, হিসাব করলে থুবড়া মরদ খাবি তত মতো।
তো আমার দাদুর সাক্ষীলে তোমরা বুঝেই গেলে যে সেই পুরানো যুগেরলে আমাদের নারীদের কিন্তু শক্তি আছে, নারীরাও কিন্তু পুরুষের মতন সমানভাবে লড়ে চলেছে। তাই এখনকার নারীদের, দাদু দিদিদের, যে দিদিরা আছো তাদেরকে বলছি, তোমরা তোমাদের বউগিলাকে একটু ছাড়বে গো, ওদেরকে আমাদের দরকার আছে। আর আমাদের ছোট ছোট ভাই বহিনদের সকলকেই বলছি, আন্দোলনে আসো আর একদম যুক্তিপূর্ণভাবে আন্দোলনে যোগদান করো। JOHAR, JOHAR, JOHAR.